খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! আবুল সাহেবের আগমন! জফরবাসীর পক্ষ থেকে, রাজশাহী বিভাগের পক্ষ থেকে, আমজনতার পক্ষ থেকে, জামাল নূরের পক্ষ থেকে।
আজহারি সাহেব হাজির হয়ে গিয়েছেন, উনার মামা একসাথে এসেছেন। উনি শুধু এক কাপ চা খেয়ে চলে আসতেছেন। এ পর্যায়ে আজহারি সাহেবের মামা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত জনাব মনিরুল ইসলাম, মুজিবুর মোশাররফ হোসেন মজুমদার এখন সংক্ষিপ্ত কয়েক মিনিট কথা বলবেন। এরপরে উনার মামা, উনার ভাগ্নে আজকের প্রধান মুফাসসির উনি হাজির হয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। মোহতারামকে কথা বলা অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لا يفلح الظالمون. اللهم صل وسلم على نبينا محمد. সম্মানিত রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভালোর সাথে থাকতে চাই, ইসলামের সাথে থাকতে চাই, ঠিক কিনা বলেন? ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা, ভালো থাকে না মূলত শয়তানের দোসররা। পবিত্র কোরআন হাদিস যাদের গাত্রদাহের কারণ, তারাই মূলত ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
আমরা ভালোর সাথে থাকতে চাই, কল্যাণের পথে থাকতে চাই, ইসলামের পথে থাকতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু প্রিয় চাঁপাই নবাবগঞ্জবাসী, আপনাদের মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আপনি আমাকে গালি দিবেন, সঙ্গত কারণে আমি মেনে নেব। আপনি আমার বাবা মাকে গালি দিবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা মেনে নেব। কিন্তু মনে রাখবেন, আপনি যদি আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেন, আমাদের সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করেন, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেন, আমার দেশের তৌহিদি জনতা, আমার দেশের তৌহিদি জনতা শহীদ মৃত্যুর তামান্নায় দেহের শেষ রক্তবিন্দু থাকতে লড়াই করে যাবে, ঠিক কিনা বলেন? তাই আমরা ইসলামের পথে থাকতে চাই, আমরা তাফসীর সুন্দর পরিবেশ আপনারা বজায় রাখেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
চলে এসেছেন
ডক্টর মিজানুর রহমান স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডক্টর মিজানুর রহমানের আগমন, চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় সম্মানিত চাঁপাই নবাবগঞ্জবাসী, শেষ ভালো যার সব ভালো তার। আমরা জানি চাঁপাইবাসী অত্যন্ত ভদ্র, নম্র। আপনারা একটা সুন্দর পরিবেশ দিবেন। এইখানে লক্ষ লক্ষ মানুষ, 8টি প্যান্ডেলে অনেক লক্ষাধিক মানুষ আছে। আপনারা যদি কেউ দাঁড়িয়ে যান, ধুলাবালি উড়ান, একটা পরিবেশ থাকবে? বলেন, থাকবে? আমি জানি চাঁপাইয়ের মানুষ, রাজশাহী বিভাগের মানুষ অত্যন্ত নম্র হয়, ভদ্র হয়, বিনয়ী হয়। তারা জানে কিভাবে সম্মানিত আলেমকে সম্মানিত করতে হয়, কিভাবে অতিথিকে মূল্যায়ন করতে হয়। আমি আশাবাদী আপনারা আগামী একটি ঘন্টা অত্যন্ত চমৎকার একটা পরিবেশ দিবেন। কে কে পরিবেশ দিতে পারবেন, দুই হাত দিয়ে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন চাঁপাইবাসীর পক্ষ থেকে, রাজশাহী বিভাগের পক্ষ থেকে। আমি জানি আপনারা নম্র ভদ্র, দয়া করে কেউ দাঁড়াবেন না, কেউ নড়াচড়া করবেন না, ধুলাবালি উড়াবেন না। একটি ঘন্টা যদি আপনারা চমৎকার সুন্দর পরিবেশ দিতে পারেন, আমরা সবাই জানি।